আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কেমিক্যাল সেক্টরে তিনটি স্টক নিয়ে আলোচনা করা হবে, যে তিনটি স্টকের মধ্যে প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। আর আপনারা জানেন যে গোটা কেমিক্যাল সেক্টরটাই কিন্তু গত দু তিন বছর ধরে কোনো রিটার্নই দেয়নি, একটা কারেকশন স্টেজের মধ্যে দিয়েই রয়েছে। আর যে এই সেক্টরগুলোর পারফরমেন্স কিন্তু এভাবেই হয়। আপনি যদি তিন বছর আগেকার চার্ট দেখেন, তিন বছর আগের থেকে দেখেন, তবে দেখবেন যে তার আগের যে তিন চার পাঁচ বছর প্রচণ্ড কিন্তু র্যালি দিয়েছিল এই কেমিক্যাল সেক্টরে। এই কেমিক্যাল সেক্টরের স্টকগুলো কোনো পাঁচশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট, দু হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে দু তিন বছরে। তো এক্ষেত্রে এই সেক্টরগুলো একটা বড় পারফরমেন্স দেওয়ার পর কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে চলেই যায়, আবার সেটা কিন্তু তিন দু তিন বছর পর আবার সেটা র্যালি দেওয়া শুরু করে। এভাবেই কিন্তু সাইকেল মানে সাইকেলে চলে। আপনি যদি উদাহরণ হিসেবে দেখেন অটো সেক্টরটা দু হাজার সতেরো থেকে কোনো রিটার্নই দেয়নি, বরঞ্চ নিচের দিকেই নামছিল, শুধু নিচের দিকেই নামছিল। সেই যে অটো সেক্টর আজকের ডেটে কিন্তু প্রচণ্ড রিটার্ন দিচ্ছে। আবার দেখবেন কিছুদিন পর সেই অটো সেক্টর আবার স্লো ডাউন হয়ে গিয়েছে। আর IT sector, যে কেমিক্যাল সেক্টর, এই সেক্টরগুলো যেগুলো কারেকশনে বা কনসলিডেশন স্টেজে রয়েছে সেগুলো কিন্তু আবার র্যালি দেওয়া শুরু করেছে। আর বিশেষ করে এই কেমিক্যাল সেক্টরের মতো একটা ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর, যেটার কিন্তু ব্যবহার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যান্য প্রত্যেকটা সেক্টরেই দরকার। তো এক্ষেত্রে এই সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো সেগুলোও কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে, তো সেগুলোরও কিন্তু সময় আসবে। আর অনেকটা দৌড়ানোর পর কিন্তু এগুলো ওভার ভ্যালুড হয়ে যায়, সেক্ষেত্রে এর ঠিকঠাক ভ্যালুয়েশনে আসতে কিন্তু এই কারেকশনগুলো, এই কনসলিডেশন ফেজগুলো কিন্তু জরুরি। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি স্টক, কোয়ালিটি স্টকের পরিচয় করিয়ে দেওয়া হবে, যেগুলো কিন্তু বড় সড়ো ডিসকাউন্টে চলছে, কারেকশনে চলছে। তো এক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যারা পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ হয়ে দাঁড়াতে পারে এই কারেকশন বা কনসলিডেশন স্টেজগুলো। তো এই যে স্টকগুলো কিন্তু খুব একটা বড় কম মানে বড় অবস্থায় নেই, আপাতত ছোট্ট মিড ক্যাপ বা কিংবা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো সেক্ষেত্রে একটু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে aarti industries limited. তো aarti industries limited কিন্তু ভারতের মধ্যে স্পেশালিটি কেমিক্যাল যে তৈরির ক্ষেত্রে কিন্তু একটা লিডিং কোম্পানি, এবং তাদের যে গ্লোবালি কিন্তু তাদের বিজনেস রয়েছে। তাদের তারা যে প্রোডাক্টগুলো বানায় তার মধ্যে অ্যাগ্রোকেমিক্যালসের প্রোডাক্ট রয়েছে, মানে মেইন তারা কিন্তু অ্যাগ্রোকেমিক্যালসের ক্ষেত্রেই কিন্তু পপুলার। তাছাড়াও polymer, additives, surfactants, pigments, dyes এগুলো তৈরি এগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই করে। এবং তারা কিন্তু এই বিজনেসটা তাদের দেখুন একশোটির উপর প্রোডাক্ট রয়েছে, সাতশোটা ইন্ডিয়ান কাস্টমার রয়েছে, গ্লোবাল কাস্টমার রয়েছে চারশোটা। বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কতটা বড় রয়েছে। ষোলোটির উপর এদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে দেশে বিদেশে সব মিলে। তো প্রচণ্ড স্ট্রং এদের মানে এদের যে ব্যবসা রয়েছে।
তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে কোনো রিটার্নই দেয়নি, একুশ পার্সেন্ট দিয়েছে আর কি, একটা ডিসেন্ট রিটার্ন। ইদানিং একটু গতি এসেছে। পাঁচ বছরে দেখুন, পাঁচ বছরে মোটামুটি একাশি পার্সেন্টের মতো রিটার্নে রয়েছে, এতটা কারেকশনে পড়ে। এখন যদি দেখেন অল টাইম হাই থেকে আর কি, যতটা হাই মেরেছিল মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু এখনও কারেকশনে রয়েছে। না, চার্টটা দেখলেই বুঝতে পারছেন। বর্তমানে ছশো সাঁইত্রিশ টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন তেইশ হাজার কোটির market capital, price earning ratio তিপ্পান্ন রয়েছে, আর রিটার্ন অন ইকুইটি এগারো সাড়ে এগারো পার্সেন্টের ওপর রয়েছে, বুক ভ্যালু একশো উনচল্লিশ রয়েছে, বর্তমানে ছশো পঁয়ত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি নাইন পার্সেন্ট হিসাবে। আরতি ইন্ডাস্ট্রি খুব পপুলার একটা নাম মার্কেটে, মানে কেমিক্যাল সেক্টরে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো তিন হাজার আটশো কোটি, তারপরে সেটা পরের বছর একচল্লিশশো হলো, তারপরে দু হাজার কুড়িতে সেই একচল্লিশশো ফ্ল্যাটিস, তারপরে পঁয়তাল্লিশশো হলো, সেটা ছ হাজার হলো, ছ হাজার ছশো হলো, এবার ছ হাজার দুশো। এখনও থার্ড কোয়ার্টার আবার অ্যাড হবে আর কি ফোর্থ কোয়ার্টারেরটা। তো এক্ষেত্রে কিন্তু পুরনো যেটা রয়েছে আর কি ছ হাজার ছশো, সেটাকে হয়তো অতিক্রম করতে পারে। তো যাই হোক, এর যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল তিনশো ছেচল্লিশ কোটি, এখন চারশো চৌত্রিশ কোটি, একটু স্লো ডাউন হয়ে গিয়েছে গোটা এই কেমিক্যাল সেক্টরে। কিন্তু এই ব্যাপারটা আপনি সবখানেই দেখতে পারবেন, সেলস এবং প্রফিটেবিলিটি কিন্তু একটু কমে গিয়েছে তাদের। আর বিশেষ করে যারা আবার বিদেশ থেকে রেভিনিউ আনে তাদের তো আরও স্লো ডাউন হয়ে গিয়েছে। ইকোনমিক্যাল যে প্রবলেম ছিল, বিশেষ করে বিদেশরা এগুলোতে ভুক্তভোগী থাকাতে কিন্তু তাদের যে ডিমান্ড কিন্তু কমে গিয়েছে বিদেশের থেকে। এক্ষেত্রে কিন্তু তাদের সেলস এবং প্রফিটেবিলিটিটা কিছুটা স্লো ডাউন হয়েছে। আর আপনারা জানেন ইদানিং কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, যে ইনফ্লেশন ডেটা ঠিকঠাক আসছে, জিডিপি আমাদের দেশের বাড়ছে। তো এক্ষেত্রে এই যে এই ব্যাপারগুলো সেগুলো কিন্তু সলভ হয়ে যাচ্ছে দিন দিন। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন চার হাজার আটশো আটচল্লিশ কোটির রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে বত্রিশশো কোটির মতো, তার মধ্যে লং টার্মে কমই রয়েছে তেরোশো চোদ্দোশো কোটির মতো। তো যার হাতে আটচল্লিশশো কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপার না। তো খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই রয়েছে, তাদের রিজার্ভের রিজার্ভ কিন্তু বেশি রয়েছে ঋণের চেয়ে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে এগারো পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় ষোলো পার্সেন্টের কাছাকাছি। ইদানিং ডিআইরা তাদের হোল্ডিং কিছুটা বাড়িয়েছে, কিছু যেটুকু কমিয়েছে হচ্ছে এফআই সামান্য কমিয়েছে। দেখুন তার আগে আট পার্সেন্ট ছিল, সেটা বারো পার্সেন্ট করেছে, তো বারো পার্সেন্ট থেকে এখন দশ পার্সেন্ট হয়েছে। তো সেটাই আর কি ডিআইরা কিছুটা নিয়েছে। গভর্নমেন্টও এখানে কিন্তু রয়েছে, আবার গভর্নমেন্ট সামান্য কিছুটা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, যদিও তাদের উপস্থিতি খুব সামান্যই। আর পাবলিক রয়েছে উনত্রিশ পার্সেন্ট, উনত্রিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং রয়েছে যে ডেটাগুলো। তো অবশ্যই এই কোম্পানিটিকে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা তুলনামূলক নতুন আর কি মার্কেটে, যেটা aether industry limited. তো এই কোম্পানির যদি দেখেন, এদের যে বিজনেস, এরা গুজরাট বেসড একটা কোম্পানি। এরা এরা কাজ করে হচ্ছে ফার্মাসিউটিক্যাল নিয়ে, মেনলি এদের যে ফার্মাসিউটিক্যাল নিয়ে সবচেয়ে বেশি প্রোডাক্ট রয়েছে। তারপরে agrochemical, material science, coating, high performance photography, additive, oil এবং গ্যাস সেগমেন্টেও কিন্তু এদের ব্যবসা রয়েছে। এরা দু হাজার তেরো সাল থেকে ব্যবসা করছে এবং এদের বিজনেস কিন্তু খুব দ্রুত বড় হচ্ছে। আপনি এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানিও কিন্তু এদের প্রেজেন্সও কিন্তু গ্লোবালি রয়েছে। এরা আমাদের ডোমেস্টিক মার্কেটে রয়েছে রয়েছে ইন্টারন্যাশনাল মার্কেটেও কিন্তু এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, দু হাজার বাইশ থেকেই এটা মার্কেটে রয়েছে, মানে খুব একটা বেশি দিন হলো না, তখন থেকে এখন পর্যন্ত কোনো তেমন কোনো রিটার্ন দেয়নি, একেবারে ফ্ল্যাট চলছে। গত ছ মাসের হিসাবে দেখলে দেখুন সতেরো পার্সেন্টের মতো ডাউন রয়েছে, গত এক বছরে ছ পার্সেন্টের মতো ডাউন, পাঁচ বছরে হিসাবে মানে প্রথম থেকে যারা হোল্ড করছেন চার পার্সেন্টের সামান্য আর কি, যে টাকায় কিনেছেন সে টাকায় চলে এসেছে। আর যে হাই মেরেছিল রিসেন্ট হাই, সেখান থেকে তিরিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে আটশো আট টাকায় রয়েছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দশ হাজার ছশো ছিয়াশি কোটির মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা এখনও কিন্তু হাই রয়েছে বিয়াল্লিশ পার্সেন্টের মতো। তো যাই হোক, এই ভ্যালু, এই যে ডেটাগুলো আর কি, বিশেষ করে একেবারেই নতুন, সেক্ষেত্রে এই ডেটাগুলো তো অবশ্যই আপডেট হবে, তাদের প্রফিটেবিলিটি বা তাদের যে ব্যবসার উপর নির্ভর করবে সেগুলো, এগুলো চেঞ্জ হবে। রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো চুয়ান্ন রয়েছে, আটশো টাকার উপরে উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে। এখন দেখুন এদের বিজনেসটা, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল জিনিস। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন, দু হাজার আঠেরোতে এদের সেলস ছিল একশো নয় কোটি, তারপরে সেটা বেড়ে হলো দুশো এক কোটি পরের বছর, তারপরের বছর তিনশো হলো, তারপরের বছর সাড়ে চারশো হলো, তারপরের বছর সাড়ে পাঁচশো মানে ছশো হলো, তারপরের বছর সাড়ে ছশো, এখন সাড়ে ছশো ক্রস করে ফেলেছে, এখনও থার্ড কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। তো এটা বুঝতে পারছেন যে কী হারে গতি রয়েছে এদের যে ব্যবসায়, প্রত্যেক বছরই তারা কিন্তু ভালো রকমভাবে গ্রো করছে। দেখুন দু হাজার আঠেরো থেকে এখন পর্যন্ত যদি দেখেন ছ গুণ বাড়িয়ে দিয়েছে তাদের ব্যবসা। তো সেক্ষেত্রে তাদের যে শেয়ার দরে কিন্তু সেই গতিটা দেখা যাচ্ছে না। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, আট কোটি ছিল, সেটা এখন একশো পঁচিশ কোটি, কী হারে বাড়িয়েছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি। এখন দেখুন ব্যালেন্স শিটটা, উনিশশো চোদ্দো কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে। আর কী হারে গ্রো করছে, দু হাজার আঠেরোতে মাত্র সাত কোটি ছিল, এখন উনিশশো কোটি। আর আপনি ঋণ দেখুন, যেটুকু আগে ছিল এখন কিচ্ছু নেই, লং টার্মে জিরো, আর শর্ট টার্মে দুই কোটি, আর লিজ লায়াবিলিটি রয়েছে কিছুটা, মানে ঋণমুক্ত কোম্পানি, এ প্লাস ক্যাটাগরির কিন্তু ব্যালেন্স শিট রয়েছে। তো নতুন কোম্পানি হিসেবে, ছোটো কোম্পানি হিসেবে কিন্তু দারুণ রয়েছে এর ব্যালেন্স শিটটা। আর আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন এখনও কিন্তু প্রোমোটাররা কিন্তু সমস্ত হোল্ডিং এখনও কিন্তু রেখেছে আর কি, কিছুটা আস্তে আস্তে কমাচ্ছে, কারণ পঁচাত্তর পার্সেন্টের উপরে রাখা যায় না, তিন বছরের মধ্যে কিন্তু এই পঁচাত্তর পার্সেন্টের হোল্ডিংয়ে আনতে হবে, বর্তমানে একাশি পার্সেন্ট রয়েছে। তো ইদানিং এই যে এই যে এফআইআই ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন ছিল এফআইআই, সেটা ওয়ান পয়েন্ট নাইন সেভেন হয়ে গিয়েছে।
Eight point three nine percent ছিল ডিআই, সেটা এগারো পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট হয়েছে। তো বুঝতে পারছেন এফআই ডিআইরা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানি। আর পাবলিক মাত্র চার পার্সেন্টের মতো রয়েছে, চার সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি। তো প্রোমোটাররা হোল্ডিং মানে তাদের বেচতেই হবে, ইচ্ছা থাকলেও না ইচ্ছা থাকলেও পঁচাত্তর পার্সেন্ট আনতে হবে তাদের। আর এফআই ডিআইরা কিন্তু ইন্টারেস্ট অলরেডি তারা দেখাচ্ছে এবং তারা হোল্ডিং কিন্তু দিন দিন বাড়াচ্ছে। তো এই কোম্পানিটি কিন্তু ডেটাগুলো দেখলুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো ঠিকঠাক রয়েছে, এদের ব্যালেন্স শিট একেবারে এ ক্লাস, ঋণমুক্ত কোম্পানি একেবারে। আর যে সেলসে তাদের যা গ্রোথ রয়েছে, মানে পাঁচ বছরে ছ গুণ বাড়িয়ে দিয়েছে তাদের ব্যবসা। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। সেজন্য বিশেষজ্ঞরা বলে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো যাই হোক, এই কোম্পানিটিকে নজরে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে রোজারি বায়োটেক লিমিটেড। তো এটাও কিন্তু তুলনামূলক মানে আগের দুটো কোম্পানির চেয়ে কিন্তু ছোটো কোম্পানি, এটা একেবারে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, মার্কেট ক্যাপিটাল এদের কম রয়েছে। তবুও কিন্তু ছোটো হলেও এটা কিন্তু one of the leading company textile এবং স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে, ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে, টেক্সটাইল আর স্পেশালি স্পেশালিটি কেমিক্যাল ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এটা প্রায় লিডিং কোম্পানি ভারতের মধ্যে। আর দেখুন এদের যে প্রোডাক্টগুলো রয়েছে, এদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন হোম পার্সোনাল কেয়ারে মানে বিভিন্ন সেগমেন্টে রয়েছে। হোম পার্সোনাল কেয়ারে কেমিক্যালগুলো তারা তৈরি করে। তারপরে টেক্সটাইল স্পেশালিটির যে যে cotton, polymer, wool, silk, nylon এগুলোর জন্য যে কেমিক্যালগুলো দরকার হয়। তারপরে অ্যানিম্যাল হেলথ কেয়ারের জন্য যে পেট কেয়ার, তারপরে পোলট্রি নিউট্রিশন এগুলোর জন্য যে কেমিক্যালগুলো দরকার হয়, তারপরে সাবসিডারি অফারিংস, রোজারি প্রফেশনাল, এসব জিনিস, আরও অন্যান্য জিনিস আর কি। তো বুঝতে পারছেন এদের ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের কিন্তু প্রোডাক্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন মানে যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, তারপর থেকে কিন্তু কোনো রিটার্নই পায়নি। প্রথম দিকে একটা কিন্তু মোটামুটি ভালো রিটার্ন দিয়েছিল সেই বুল রানের সময় একশো পার্সেন্ট মতো, তারপরেই কিন্তু কারেকশন এসেছে। এখন যদি অল টাইম হাই থেকে দেখেন, অল টাইম হাই থেকে প্রায় তিপ্পান্ন পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। সাতশো চোদ্দো টাকায় বর্তমানে চলছে, মানে বড় সড়ো কারেকশন কিন্তু। তো এ ধরনেরই ছোটো অবস্থায় রয়েছে, ছোটো অবস্থায় এ যদি দশ বছর পরে বড় কোম্পানিতেও পরিণত হয়, সেক্ষেত্রে কিন্তু এখন আপনাকে ভোলাটিলিটি কিন্তু এগুলো সহ্য করতেই হবে। এগুলো যেমন পাঁচ বছরে আপনার দশ গুণ করে দিতে পারে টাকা, তেমনি কিন্তু দুদিনে এই fifty percent sixty percent correction দেখাতে পারে। এরকম ভোলাটাইল হবে এগুলো, কারণ খুবই ছোটো অবস্থায় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন হাজার নশো পনেরো কোটির মার্কেট ক্যাপিটাল, বুঝতে পারছেন ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একেবারে ঠিকঠাক চলে এসেছে, প্রায় একত্রিশ পার্সেন্টের কাছাকাছি। রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের উপরে রয়েছে, সাড়ে বারো পার্সেন্টের কাছাকাছি। বুক ভ্যালু একশো সাতাত্তর রয়েছে, বর্তমানে সাতশো ন টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। তো এই কোম্পানির এখন দেখুন এদের ব্যবসাটা কেমন চলছে। তো দু হাজার উনিশে ছিল পাঁচশো ষোলো কোটি এদের সেলস, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো ছশো কোটি, তা দু হাজার একুশে সেটা বেড়ে হলো সাতশো নয় কোটি। তারপরে দেখুন সাতশো থেকে একেবারে চোদ্দোশো, ডবল হয়ে গেছে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশে। তারপরে দেখুন চোদ্দোশো থেকে ষোলোশো কোটি হলো, ষোলোশো থেকে এখন সতেরোশো, সাড়ে সতেরোশো কোটি এখনও কিন্তু বাকি রয়েছে ফোর্থ কোয়ার্টার। বুঝতে পারছেন কী হারে গতি রয়েছে, মানে পাঁচ কোটিটা এই তিন চার বছরেই মানে সতেরোশো চৌষট্টি কোটি হয়ে গিয়েছে, যেটা আরও অ্যাড হবে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন, ছেচল্লিশ কোটি ছিল দু হাজার উনিশে, তারপরে পঁয়ষট্টি হলো, সেটা পঁয়ষট্টি থেকে বেড়ে আশি হলো, আশি থেকে বেড়ে আটানব্বই হলো, একশো সাত হলো, মানে কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। এখন একশো ছাব্বিশ কোটি, এখনও থার্ড কোয়ার্টার রয়েছে। তো এই কোম্পানির সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন রয়েছে। তো এগুলোই কিন্তু সুযোগ হয়ে দাঁড়াতে পারে, এগুলোর জন্যই কিন্তু এই ডেটাগুলোকে কিন্তু নজরে রাখতে হয়। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, নশো সাতষট্টি কোটি এর রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল একশো উনিশ কোটি, সেটা এখন নশো সাতষট্টি কোটি। ঋণ রয়েছে একশো বত্রিশ কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। লং টার্মে রয়েছে মাত্র তিরিশ কোটি, যেখানে হাজার কোটির কাছাকাছি তাদের রিজার্ভ রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপারই না। তো বলতে গেলে ফাটাফাটি তার ব্যালেন্স শিটটা ফাটাফাটিই রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, প্রোমোটার রয়েছে আটষট্টি পার্সেন্টের উপরে, এফআই রয়েছে চার পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে আঠেরো পার্সেন্টের উপরে। তো যে এফআইটা কিন্তু হোল্ডিং কিছুটা কমিয়েছে, যেটা কিন্তু ডিআইরা কিনে নিয়েছে। তো মোট কথা এফআই ডিআই এত ছোটো কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এতটা কিন্তু হোল্ডিং রেখেছে, এটাই বড় কথা। মানে অনেকটাই কিন্তু হোল্ডিং রয়েছে, যে লার্জ ক্যাপ, যে মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো থাকে সেগুলোতে কিন্তু এতটা হোল্ডিং থাকে না, যেখানে এতটা হোল্ডিং রয়েছে এফআই ডিআইদের। তো অবশ্যই এই ব্যাপারগুলোই কিন্তু কনফিডেন্স যোগায়। তো যে তিনটি যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হলো, তিনটিরই কিন্তু ডাটা যথেষ্ট পজিটিভ রয়েছে এবং সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি যে বিশেষজ্ঞরা কিন্তু বুলিশ রয়েছে এবং তারা সেজন্যই বলে যে এই কোম্পানিগুলোর মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের এই তিনটি কোম্পানির মধ্যে মানে আপনাদের কী মনে হয় আর কি এগুলো নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর এগুলো ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু ভোলাটাইল হবে প্রচণ্ড, রিস্ক কিন্তু বেশি থেকে যাবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।